আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো আমার ঘাসের জমিগুলো। আমি কতগুলো জমিতে ঘাস লাগাইছি এবং কী কী ধরনের ঘাস লাগাইছি সেগুলো আপনাদেরকে জানার চেষ্টা করব বিস্তারিত। আমার সাথেই থাকবেন, আমি আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। বর্তমানে আমি যাচ্ছি আমার ঘাসের জমিতে। আমাদের এটা গ্রাম অঞ্চল, আমাদের এদিকে হচ্ছে মরিচ চাষ খুব বেশি হয়। এখানে দেখতে পাচ্ছেন মরিচ লাগাই রাখছে একজন, আর ধান তো আমাদের এদিকে প্রায় হয়ে গেছে। আর সামনে দেখতে পাচ্ছেন আমার ঘাসের জমি। এটা আমার একটা ঘাসের জমি। আমার ঘাসের জমি একটা না, আমার ঘাসের জমি হচ্ছে তিন তিনটা। আমি আজকে আপনাদেরকে সবগুলোই দেখাবো। এটা হচ্ছে আমার প্রথম ঘাসের জমি, দেখতে পাচ্ছেন। এখান থেকে হচ্ছে খাওয়াচ্ছি। আমার আরও দুইটা ঘাসের জমি আছে, সেগুলো আমার খাওয়ানো শেষ, ওগুলো এখন ছোটো ছোটো আছে। আপনাদেরকে বিস্তারিত ঘুরে ঘুরে দেখাবো। এই পাশেও বড় বড় হয়ে গেছে, ওই পাশেরটাকে কাটা ছিল, এই জন্য ওই পাশেরটা একটু বেশি বড় হয়ে গেছে। তো এখানে আছে আমার এই পরিমাণ ঘাস, এবং সামনে চলেন আর আপনাকে দেখাচ্ছি। যারা আমার ভিডিও দেখেন অনেকেই জানেন যে আমার গরু কিন্তু দু একটা না, আমার গরু সবসময় থাকে বারো থেকে তেরোটা, এরকমই গরু থাকে আমার কাছে। এটা হচ্ছে আমার দ্বিতীয় ঘাসের জমি, দেখতে পাচ্ছেন। এটা কিছুদিন আগে কাটছি, আবার অল্প সময়ের মধ্যেই বেড়ে গেছে। যারা যারা ঘাস চাষ করেন কখনো ঘাসের জমিটা শুকাইতে দিবেন না, ঠিক আছে? ঘাসের জমি হালকা একটু ভেজা ভেজা থাকতেই আবার পানি দিয়ে দিবেন। এই ঘাসটা কখনো মারা যাবে না, আর খুব দ্রুত পরিমাণ বাড়বে। প্রতি সিঁচা দিয়ে আপনারা বেশি না, পাঁচ থেকে দশ কেজি করে সার দেওয়ার চেষ্টা করবেন। এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন ঘাসের জমি। এটাতে নতুন এবার ঘাস লাগিয়েছি, প্রথম কাট দিয়েছি অল্প একটু করে, এতে হালকা করে কাটছিলাম কিছুদিন এই কারণে হচ্ছে নতুন ঘাস লাগাইছি। এটার ঘাসের পাতা হচ্ছে আপনার মাকড়ে সব কিছু খায় ফেল দিচ্ছে, একদম এরকম ঝাঁঝা করে দিচ্ছে। তো এটা এরকম ছোটো থাকতেই কাটতেছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে এক থেকে দুই কাটা দেওয়ার পর। আমার বর্তমান তিনটা জমি মিলে প্রায় দেড় বিঘা জমিতে আমার ঘাস চাষ করে আছে। যারা গরু লালন পালন করেন তাদের অবশ্যই ঘাস চাষ করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিওতে।